অপশন গ্রেড হচ্ছে 5, মাইলেজ অনলি 4000, 4000 মাইলেজ 5 পয়েন্টের।
আর মাইলেজ এই যে আপনারা চাইলে কিন্তু ট্রু রিপোর্ট চেক করে নিতে পারেন।
চেক করে নিতে পারবে। 10 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা লোন করে নিতে পারবে।
পেছনেও দেখেন, পেছনে রয়েছে সেন্সর রয়েছে।
সেন্সার।
ওয়াও, এই দেখেন 5 পয়েন্টের গাড়ি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা corolla cross নিতে আছেন রিকন্ডিশন গাড়ি, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমরা রয়েছি এএস অটোমোবাইলসে, আমাদের সাথে বাপ্পি ভাই রয়েছেন, এই শোরুমের ওনার, আপনারা হয়তো সবাই চিনেন। চলেন এই corolla cross একটু ডিটেলস আপনাদেরকে জানাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনার এই corolla ক্রসের মডেলটা কত একটু বলবেন?
এটা হচ্ছে 2023 মডেলের।
আচ্ছা, এইটা অকশন গেট কত আসছে?
অপশন গ্রেড হচ্ছে 5, মাইলেজ অনলি 4000।
আর মাইলেজ মাত্র 4000। আচ্ছা,
অপশন শিটটা দেখা দিই,
অকশন শিটও রয়েছে বাপের কাছে, চলো একটু দেখাই আপনাদেরকে। আপনি অকশন শিটও বের করে রেখেছেন। আচ্ছা, এটা যদি আমরা একটু দেখি অকশন শিটটা,
এই 5 পয়েন্টে 4000 মাইলেজ,
4000 মাইলেজ। আচ্ছা, এই দেখেন শিটটা যদি দেখাই, এই যে 5 পয়েন্টের গাড়ি দেখেন।
4000 মাইলেজ 5 পয়েন্টের।
সো বাপ্পি ভাই, তাহলে তো মাত্র 4000 কিলো চলেছে এই গাড়ি, তাহলে তো কোনো স্ক্র্যাচ নাই।
হ্যাঁ,
এটার ফিচারগুলো কি কি রয়েছে সেটা বলেন তো।
এটা হচ্ছে জেড লেদার প্যাকেজের গাড়ি, projection LED headlight, parking sensor, fog light, 360 camera, তারপর হচ্ছে ভিতরে পাওয়ার সিট আছে, leather seat, seat heater, backdoor power, শুধু নাই হার্ডটপ,
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর, রেড ওয়াইন কালার, খুবই সুন্দর একটা কালার।
রেড ওয়াইন কালার, এটা।
আচ্ছা, আমরা অ্যালোটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা অ্যালো লাগানো রয়েছে এটার সাথে।
হ্যাঁ,
এবং আচ্ছা, যেহেতু 5 পয়েন্টের গাড়ি, বডিতে কোনো স্ক্র্যাচ হওয়ার কথা না। আমরা একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই। দেখেন এই ভিতরের অপশনটা যদি দেখি, এই দেখেন 4328 কিলো জাস্ট চলা। আপনারা চাইলে কিন্তু ট্রু রিপোর্ট চেক করে নিতে পারেন যে কোনো জায়গা থেকে আসলে এটা চলেছে কিনা।
চেক করে নিতে পারবে। এই যে এখানে পাওয়ার সিট আছে, লেদার সিট, সিট হিটার আছে,
লেদার সিট রয়েছে, সিট হিটারও রয়েছে এটার সাথে। ওকে, আমরা যদি গাড়িটা একটু পেছনের থেকে দেখাই, শুধুমাত্র এটার একটা জিনিস কমতি আছে, সেটা হচ্ছে প্যানোরামিকটা।
প্যানারোমিকটা
প্যানোরামিক থাকলে হয়তো বা আপনাদের অনেকের প্যানোরামিক পছন্দ করেন, কিন্তু আমি আপনাদেরকে বলছি যেহেতু এটা হাই গ্রেডের গাড়ি, সো হাই গ্রেডের গাড়ি অনেকেই corolla cross খুঁজে। আর এখন corolla cross তো শুধু হচ্ছে হাইব্রিড ইউনিটের গাড়ি বেরিয়েছে। সো এটার সাথে কি হাওয়া মেশিন আর জেল আসছে বাপি ভাই?
হাওয়ার মেশিন জেল আসছে,
আচ্ছা, হাওয়া মেশিন এবং জেল আসছে, দেখেন দেখতে পাচ্ছেন। সো পেছনেও দেখেন, পেছনেও রয়েছে সেন্সর রয়েছে।
সেন্সার।
আচ্ছা, তারপরে এই পাশটা যদি একটু দেখি না, 5 পয়েন্টের গাড়ি বাপ্পি ভাই ওই রকম দেখার কিছু নাই। আর আপনি যেহেতু ট্রু রিপোর্টটা বের করে রেখেছেন, যদি তারপরে ক্রেতারা চায় তার মন মতো চাইলে গাড়িটা, আপনি যেরকম সবসময় বলেন গাড়িটা চেক আপ করে নিতে, সেটাও পারবে।
যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবে, ট্রু রিপোর্ট চেক করে নিতে পারবে।
আচ্ছা, সো বাপ্পি ভাই, আমি একটু ইঞ্জিন রুমটা দেখতে চাই, যেহেতু 5 পয়েন্টের গাড়ি, ইঞ্জিন রুমটা কেমন রয়েছে? এইটা কবে আসছে আপনার শোরুমে বাপ্পি ভাই?
এইটা আজকে কালকে আসছে রাতে,
কালকে রাত্রে আসছে।
কালকে রাতে আসছে।
ওকে, আমরা একটু দেখাই আপনাদেরকে, দেখেন। ওয়াও, এই দেখেন 5 পয়েন্টের গাড়ি, 5 পয়েন্টের গাড়ি মানে এইটা কি 5000 কিলো জাপান কি চলেছে নাকি জাস্ট
এটা রান করানো হয়েছে,
রান করানো হয়েছে? যে এইটা যদি 5000 না চলতো, জিরো মাইলেজ আসতো, তাহলে তো ট্যাক্সটা অনেক বেশি আসতো।
বেশি আসতো। এটা
আচ্ছা, সো বাপ্পি ভাই, আমার অনেক ভাই রয়েছেন corolla cross নিতে যাচ্ছেন, কিন্তু ওনাদের বাজেটে হচ্ছে না, অনেকে লোন করে নিতে যাচ্ছে। সো লোন করে নিলে এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে আপনাকে?
লোন করে নিলে এটা মোটামুটি 10 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা লোন করে নিতে পারবে, যদি ওনার প্রোফাইল ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ওনার যদি প্রোফাইল ভালো থাকে লোন করে নিতে পারবে।
প্রোফাইল ভালো, হ্যাঁ।
আচ্ছা, আমাকে এবার একটু বলেন তো, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 52 লাখ টাকা, fix price, fix price.
এটা কি ফিক্স? আপনি তো সবসময় ফিক্সই বলেন, এটা কি ফিক্স প্রাইস? আচ্ছা, অনেকে কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন যে বাপ্পি ভাইয়ের প্রাইসটা একটু বেশি বলে, কারণ এর আগের যে corolla cross আপনার কাছে রয়েছে ওটা আমরা ভিডিও করেছি, ওটার মধ্যে কিন্তু একজন লিখেছে ভাই প্রাইসটা বেশি যাচ্ছে, এইটার ক্ষেত্রে কি বলবেন?
ভাই আমার কাছে ব্যাপারটা হচ্ছে আমার ফুল লোডেড গাড়ি থাকবে, গাড়ির কন্ডিশন থাকবে ভালো, প্রাইস আমার কাছে বেশি থাকবে।
হুম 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 আচ্ছা
আর ব্যাপারটা হচ্ছে এক এক সময় গাড়ি কস্টিং এক এক রকম থাকে, কোনো সময় গাড়ি কস্টিং বেশি থাকে, কোনো সময় গাড়ি কস্টিং কম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন আমার যেটা থাকবে আমি সেভাবেই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আল্লাহর রহমতে আমার গাড়ির কন্ডিশন ভালো থাকে বিধায় গাড়ির দাম হয় বেশি, আমার কেনার সময় বেশি দিয়ে কিনতে হয় আমার।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর আমার এখানে মেনলি হচ্ছে কি, মানে মিটার ট্যাম্পারিং করি না তো, এটার জন্য অনেকজনের ধারণা সবাই প্রত্যেকটা শোরুমে যেমন মিটার ট্যাম্পারিং করে রাখে, ওদেরকে প্রাইস দেয় কম।
সো হুম হুম হুম
আমার কাছে মিটার ট্যাম্পারিং করি না, অরিজিনাল মিটার থাকে, এটার জন্য আমার কাছে প্রাইস হয় বেশি।
আচ্ছা
সবাই এখানটাই এই প্রাইজিংটা হয় কিন্তু এই মাইলেজের কারণে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইলেজ যদি জাপান থেকে মাইলেজ বেশি আসে সেটা যদি, তাহলে প্রাইসটা কম হবে, আপনারা কমে কিনতে পারবেন।
কম হবে, কমে কিনতে পারবে,
আর যদি কম মাইলেজ হয় তাহলে আপনাদের কেনা বেশি পড়ে, আর যখন কেনা বেশি তাহলে সেল তো বিক্রি করতে একটু বেশি করতেই হবে।
কেনা হয় বেশি অবভিয়াসলি, হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো জিনিসের দাম অবশ্যই বেশি থাকবে।
আচ্ছা, একটু বেশি দিতেই হবে, এটাই স্বাভাবিক, আমরা সবই সব জায়গায় দেখেছি।
আমরা বাঙালি, আমরা বুঝি কম কম কোথায় আছে, কমের ভিতরে যে কি আছে এই জিনিসটা আমরা জানি না।
এটা যাচাই বাছাই করে নেওয়া উচিত একজন ক্রেতার।
জি,
যেরকম আপনি সবসময় বলেন ট্রু রিপোর্ট চেক করতে, এটাও আপনি ট্রু রিপোর্টটা বের করে রেখেছেন, আপনারা অপশন শিট বের করেছেন। যদি কেউ আপনারা চান এটা ট্রু রিপোর্ট চেক করতে পারবেন যে অরিজিনাল মাইলেজটা কত রয়েছে, কত জাপান আসলে চলেছে।
ট্রু রিপোর্ট বের করে নিতে পারবে,
সো এগুলো বাপ্পি ভাই সবসময় আপনি বলেন যে চেক করে নিতে, এবং চাইলে আপনারা গাড়িগুলো যে কোনো জায়গাতে চেক আপ করে নিতে পারবেন। বাপ্পি ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো কথা বলে। আশা করি যদি কারোর গাড়িটা ভালো লাগে অবশ্যই আপনাদের নম্বরে যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই করোলা ক্রসটা আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এএস অটোমোবাইলস, এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার রিকন্ডিশন কোন গাড়িটা দরকার সেই গাড়িটা আপনার সামনে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।